তোমার কাল সাপে যে আমার ছেলেকে ধ্বংস করেছে মা।
কিন্তু কেন দংশন করেছে সে কথা জানতে চাইলে না?
কেন করেছে মা?
তাহলে শোনো রাখালের মা, যখনই আমি আমার পিতার গৃহে যাচ্ছিলাম তখনই তোমার রাখালগণ আমাকে দেখে নিচিন্দা দিয়েছে তিরস্কার, তাই তো আমি আমার কালো লাত দিয়ে তাকে দংশন করেছি।
ও মা, আমি তোমার দুটি পায়ে ধরে বলছি মা, তুমি আমার ছেলেকে ভালো করে দাও মা।
ছেড়ে দাও রাখালের মা।
মা, মা গো, উঠো মা, উঠো। মা পদ্মা মা, আজ তুমি যা দেখালে, হৃদয় মন্দিরে তোমার জন্য জায়গা রেখেছিলাম, তোমাকে না দেখেই তোমাকে এত ভালোবেসেছিলাম। আজ আমি বুঝতে পেরেছি মা, সত্যি তুমি একটি জানোয়ার।
রাখাল,
চিৎকার করো না মা। আজ যদি তোমার মায়ের গায়ে কেউ আঘাত করত, তুমি কি করে সহ্য করতে বলো? যেই মাকে আমি প্রতিদিন পুজো করি, যেই মাকে আমি সব সময় মাথায় রাখি, সেই মাকে তুমি লাথি মেরেছো মা। আমি কাকে মা বলবো, কাকে মা বলছি? তুমি তো কোনো মা হওয়ার যোগ্য নই তোমার। তুমি তো একটি জানোয়ার, তুমি একটি পাষাণ। শত বছর পাথরের ঠুকে মাথা করলেও পাথর যেমন কোনো সাড়া দেয় না, তেমনি তোমার কোনো বিবেক নেই। তুমি একজন বিবেকহীনা নারী। আমি ভাবতেই ভুলে গিয়েছিলাম, আমার মন বলছে ভিতর হাত ঢুকিয়ে কলিজাটা বের করে আমি ওই শিয়াল শকুনদের খাইয়ে দিতাম।
রাখাল, কথা সামলে বলো, তা না হলে আমিও তোমাকে দংশন করতে বাধ্য হব।
না মা, না, ও মা, তুমি এমন কিছু করো না মা, আমার সন্তানটা অবুঝ মা। তুমি বলো আমি কি করব, তুমি একটু আর বলে দাও, বলে দাও।
বেশ রাখালের মা, তোমার কথা মতো আমি তোমার রাখালকে ক্ষমা করে দিয়েছি। ভবিষ্যতে এই পদ্মার সাথে বেয়াদবি করলে মৃত্যু ছাড়া আর কিছুই থাকবে না।
না মা, আমার সন্তানটা তোমার সাথে আর বেয়াদবি করবে না। এখন বলো তুমি আমার সন্তানকে ভালো করে দিবে?
শোনো রাখালের মা, আমি তোমার রাখালকে ভালো করতে পারি, কিন্তু একটি শর্ত আছে।
বলো মা। কি শর্ত মা বলো?
তুমি যদি আমাকে একখানা পুষ্পাঞ্জলি দাও তবেই তোমার রাখালকে ভালো করে দেব।
মা গো, বড় অসহায় মা, আমার ঘরে দানা পানি কিচ্ছু নেই, তোমার পুজো আমি কেমন করে দিব মা বলো?
আমার পুজোর বেশি কিছু আয়োজন নয়, আতপ চাউল, পাঁচটি ফুল, পাঁচটি দান, খাঁটি ঘি হলেই চলবে।
আমি পারবো না মা তোমার পুজো দিতে।
বেশ রাখালের মা, তাহলে চলে যাচ্ছি।
মা মা গো, ও মা, তুমি যেও না মা, তুমি যা বলবে আমি তাই করবো মা, বলো।
বেশ, তাহলে তুমি নগরে নগরে ভিক্ষা করি আমার পুজোর আয়োজন করো।
নগরে নগরে
হ্যাঁ মা,
কার্তিক
ভিক্ষে কেন, প্রয়োজন হলে মানুষের পায়েও ধরবো। সারা জীবন কোনোদিন কারো কাছে কিছু চাইনি। ওগো গ্রামবাসী, আজ শুধু আমার দাদার জীবন ফিরে পাওয়ার জন্য আমি তোমাদের কাছে হাত জোড় করে ভিক্ষে চাই। আমাকে ভিক্ষে দাও, আমাকে তোমরা সাহায্য করো, আমাকে তোমরা দয়া করো, আমাকে ভিক্ষে দাও, ভিক্ষে দাও।
আমার সন্তানের জন্য সবার কাছে ভিক্ষে চাই, আপনারা দয়া করে আমাকে ভিক্ষা দিন। হাই গো, ভিক্ষা দেন গো নগর না বাসি বাসি ভিক্ষা আমারে গো।
হ্যালো হ্যালো,
হায়রে ছেলে কি আনারে আমি, হায়রে দারে দা আরে কুড়ি রে, হায়রে যে হারাইছে বুকে নারে মানি ভাবে সেই জানে তার জ্বালা রে। তোমরা আমাকে ভিক্ষে দাও নগরবাসী, তোমরা যদি ভিক্ষে না দাও তবে আমি কোথায় যাব বলো না।
যারা ভিক্ষাটা দিবেন একটু হাতে বাইর করে রাখেন, কারণ আমরা যেন কম সময়ে সবার কাছে যেতে পারি।
আপনাদের পিছনে তো জায়গা আছে, একটু বসেন, পিছনে তো জায়গা আছে, বসেন।
হায়রে আরে করুণা রে বিধি, এই ছিল ও কপালে রে। আমাকে ভিক্ষে দাও, আমি যে আর পারছি না। হায়রে কোন ম্যান যাইলা আইছিলাম রে মাসে, আমি না দিছি ইলাম করি রে। হায়রে সেই ম্যান যাইলা দিছে না রে সাপ রে, ও তুই পুত্র আরা হবি রে। নগরবাসী, আমাকে কিছু ভিক্ষে দাও না, আমি আর পারছি না।
কি কেউ জানে রে। হায়রে পূজার কি করি আমি আমি দারে আরে উড়িয়ে হায়রে তোমরা আমার করবে না রে, হায়রে হায়রে দরবের সাগর। হায়রে আমার মত কপাল রে কবে আর তোকে দেখব না রে।
আহারে করুণা মারে বিধি এই ছিল ও কপালে। পদ্মা, তুমি কোথায় মাগো? মাগো, আমার ডাকে তুমি সাড়া দাও মা, আমি তোমার পুজোর ব্যবস্থা করেছি গো মা।
হ্যালো, ওরে রাখালের মা, তুমি কি আমার পুজোর আয়োজন করেছো?
করেছি মা।
বেশ, আমিও তোমাকে কথা দিয়েছি, তুমি যদি আমাকে পুষ্পাঞ্জলি দাও তবেই তোমার রাখালকে ভালো করে দেব, নচেত নয়।
এসো মা।
তুমি আমার কথা রেখেছো, আমিও তোমার কথা রাখবো। কোথায় কালোলা?
হ্যালো।
গণেশ, তুমি মার কাছে ভক্তি করে নাও, যাও মাকে ভক্তি করো।
বেশ রাখাল, এবারের মতো আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি, ভবিষ্যতে পদ্মার সাথে লাগতে শোনা।
ঠিক আছে মা, বলো মা।
শোনো রাখালের মা, প্রতি বছর এই পদ্মার নামে একখানা করে পুষ্পাঞ্জলি দিতে হবে।
দেবো মা।
বেশ, এবার আসতে পারো।
ঠিক আছে।
না না, এই রাখাল রাজ্যে আর এক মুহূর্ত নয়, এই রাখাল রাজ্য হতে পুষ্পাঞ্জলি পেয়েছি, তাই তো চলে যাব সেই চাম্পাই পূর্ণগর চাঁদের প্রাসাদে। ওই চাঁদের কাছ থেকে একখানা পুষ্পাঞ্জলি আদায় করি তবেই আমি আমার দেবীত্ব লাভ করব।